আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। হঠাৎ করে চারিদিকে গুঞ্জন, জামাতের সুর কেন ঠান্ডা, এ বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। বিগত দিনে জামাত যে সমস্যার সম্মুখীন হয়েছে, অর্থাৎ বিগত সরকার আওয়ামী লীগ সরকার আমলে যে সমস্যা তারা ফেস করছে, ভবিষ্যতেও তাদের সে সমস্যা ফেস করতে হতে পারে। কারণ জামাত ইসলাম দীর্ঘদিন ধরে বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করে আসছিল আওয়ামী লীগকে হটানোর জন্য। আর জামাতের একটা দোষ যেটা, সেটা হলো ৭১-এর যে কলঙ্ক, সেটা তাদেরকে বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে এবং অদূর ভবিষ্যতেও তাদেরকে বয়ে নিয়ে বেড়াতে হবে। আর বিএনপি জামাত যখন মুখোমুখি হচ্ছে, বিএনপির কিন্তু একটাই প্লাস পয়েন্ট যে তারা কিন্তু ওই ৭১-এর ইস্যুটাকে টেনে নিয়ে আনছে এবং জামাতকে খাটো করার চেষ্টা করছে এবং জামাত সেই জায়গায় নমনীয় হয়ে যাচ্ছে এই মুহূর্তে, কারণ নির্বাচনের আর বেশি দেরি নেই। এই মুহূর্তে জামাত যদি বিএনপির সাথে ওই হাড্ডাহাড্ডি লড়াইয়ে যায়, তাহলে জামাতের অবস্থানটা স্পষ্ট হয়ে যাবে মানুষের কাছে, যেটা মানুষ প্রায় ভুলে যেতে বসেছিল সেই জিনিসটা মানুষের সামনে আবার উঠে আসবে এবং জামাত যে কাজগুলো করছে ৭১ সালে, সেই ৭১ সালে সেই কথাগুলোই আবার নতুন করে মানুষের মুখে মুখে উঠে আসবে। আপনারা জানেন শিবিরের নামে অনেক দুর্নাম ছিল, হয়তো শিবির বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলোতে তারা নির্বাচিত হয়ে আসছে এবং তারা সেই কলঙ্কটা কিছুটা হলেও ঘোচাতে সক্ষম হয়েছে। এরপরেও কিন্তু তাদের যে সরকার গঠন বা বিরোধী দলে থাকা, এটা নির্ভর করছে তাদের নমনীয় অবস্থার উপরে নির্ভর করে। তাদের যে সংযত আচরণ, এই দুদিন দেখছি যে তারা বিএনপির সাথে একটা সমঝোতায় আসতে চাচ্ছে বা গোপন বৈঠক চলছে বিএনপির সাথে। এটা আনুমানিক কথা, সত্য কি মিথ্যা সেটা আমি জানি না। যতটুকু খবরে দেখতে পেলাম সেটা the daily স্টারের একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে জানতে পারলাম যে জামাত কেন নমনীয়। তো সেই বিষয়টা নিয়ে আমি কথা বলছি, যতটুকু জানছি। জামাত যদি বিরোধী দলেও যায়, তারপরে অনেকগুলো আসন নিয়ে কিন্তু জামাত বিরোধী দলে যাবে। বিরোধী দলে গেলেও তাদের শক্তিমত্তার পরিচয় দেবে। ভবিষ্যতে তাদের রাজনীতিটা প্রতিহিংসার রাজনীতিতে পরিণত হবে না, যদি এই মুহূর্তে তারা একটু নমনীয় হয় এবং বিএনপির সাথে তারা যদি একটু কম্প্রোমাইজ করার চেষ্টা করে। কারণ আপনারা জানেন যে গণভোট নিয়ে ২-৪ দিন এত মাতামাতি শুরু করলো জামাত ইসলাম সহ অনেক দল। আর বিএনপিরা গণভোট চাইছে না, তারা চাচ্ছে যে জাতীয় নির্বাচনের পরেই গণভোটটা অনুষ্ঠিত হোক। কিন্তু সেই জায়গায় জামাত বাগড়া দিচ্ছিল। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে জামাতও কিন্তু একটা নমনীয় অবস্থায় চলে আসছে। এই কারণেই আসছে যে তাদের ভবিষ্যৎ কি হবে, তাদের ভবিষ্যৎ কি আবার আওয়ামী লীগের খপ্পরে পড়ার মতো হবে কিনা। আওয়ামী লীগের খপ্পরে পড়ে তারা কিন্তু অনেক নেতাকে হারিয়েছে। আবার বিএনপির সাথে এই পাঙ্গা নিচ্ছে, নেয়ার পরে যদি বিরোধী দলে যায়, বিএনপি তাদেরকে ছাড় দেবে কিনা ইত্যাদি ভেবে তারা কিন্তু বিএনপির সাথে একটা সমঝোতায় আসার চেষ্টা করছে। যদি আসে তাহলে সেটা সুলক্ষণ, কারণ বাংলাদেশের এ পর্যন্ত যে নির্বাচনগুলো হয়েছে সে নির্বাচনের আগে যে গণভোট বা আগর বাগর এসব কোনো বিষয় আমরা দেখিনি। জামাত একটার পর একটা ইস্যু দাঁড় করিয়ে যাচ্ছে, আর বিএনপি বলে যাচ্ছে যে নির্বাচন যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে, জাতীয় নির্বাচন। আর এই জাতীয় নির্বাচনকে প্রলম্বিত করার জন্য জামায়াত ইসলাম সহ তাদের যে শরিক দলগুলো, অর্থাৎ তাদের সমমনা যে দলগুলো, তারা কিন্তু বিভিন্ন ধরনের ইস্যু তৈরির চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত। এখন জামাতের হয়তো বোধগম্য হয়েছে যে এভাবে আসলে হবে না, কারণ বড় একটা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আওয়ামী লীগ। আওয়ামী লীগ যেহেতু নেই, তাহলে বিএনপি এখন বড় দল। সেই বড় দলের সাথে পাঙ্গা নিয়ে কতটুকু টিকে থাকতে পারে এবং তাদের চাওয়া পাওয়া কতটুকু পূরণ করতে পারবে ডক্টর ইউনূসের সরকার, সেটাও একটা দেখার বিষয়। আওয়ামী লীগ জামাতের সাথে যে আচরণটা করছে, তাদের যে নিপীড়ন বা নির্যাতনের মুখে ফেলছে, ভবিষ্যতে তারা না আগামী সরকারের হাতেও এরকম হেনস্থা হতে হয়। এজন্যই হয়তো তাদের বোধোদয় হয়েছে এবং তারা বিএনপির সাথে গোপন বৈঠক হোক, আলোচনা হোক, সেই আলোচনায় তারা আগ্রহী। এবং জামায়াতের যে সেক্রেটারি জেনারেল ঢালাওভাবে মিডিয়ার সামনে বলছে যে আমরা যে কোনো সময় বিএনপির সাথে আলোচনা করতে প্রস্তুত। অর্থাৎ কি আলোচনা হবে বিএনপির সাথে, তাহলে এই বিষয়ক আলোচনা হবে। জাতীয় নির্বাচনটা যত দ্রুত হয় সেই ব্যবস্থা করতে পারে কোনো ঝামেলা ছাড়াই, সেটাই আমি মনে করি জামাতের জন্য মঙ্গল। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।